পানি উঠছে, বাড়ছে নাকি? বাড়ছে নাকি?
ভয়াবহ গঙ্গা ভাঙনে আতঙ্ক ছড়িয়েছে ফের MURSHIDABAD এর সামশেরগঞ্জ এলাকায়। ইতিপূর্বে সামশেরগঞ্জ এলাকায় গঙ্গা ভাঙনে তলিয়ে গিয়েছে বিঘের পর বিঘে জমি, একাধিক বসত বাড়ি। আজ ফের ভয়াবহ গঙ্গার ভাঙন, গঙ্গায় তলিয়ে গেল 10টি বাড়ি। মাটির বাড়ি আগেও অনেক নষ্ট হয়েছে, এবার পাকা বাড়ি তা একের পর এক তলিয়ে যাচ্ছে গঙ্গার গর্ভে। সামশেরগঞ্জের শিকদারপুরে ভাঙনের আতঙ্কের জেরে তটস্থ হয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা। কয়েকদিনের বৃষ্টিতে জলস্তর ফের বেড়েছে গঙ্গায়। জলস্তর বাড়ায় একে একে তলিয়ে যাচ্ছে বসত বাড়ি, বিঘের পর বিঘে জমি। ভাঙনের আতঙ্কে যেমন বিপর্যস্ত হয়ে পড়েছেন বিস্তীর্ণ এলাকার মানুষজন, তেমনি ঘুম উড়ে গিয়েছে সাধারণ মানুষজনের। সামশেরগঞ্জ এলাকায় গঙ্গার ভয়াবহ ভাঙন, একের পর এক তলিয়ে যাচ্ছে বাড়ি চোখের সামনে। আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। গঙ্গার যে ভয়াল রূপ, তার জেরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। সামশেরগঞ্জের শিকদারপুর এলাকায় ভয়াবহ গঙ্গার ভাঙন, প্রায় 10টি বাড়ি তলিয়ে গেল গঙ্গার গর্ভে। বিঘের পর বিঘে জমি চলে যাচ্ছে জলের তলায়। রোধে কোনো রকম প্রয়োজনীয় পদক্ষেপ এখনও পর্যন্ত গ্রহণ করা হয়নি। গঙ্গার যা পরিস্থিতি এবং ক্রমশ জলস্তর যা বাড়ছে, তার জেরে আরও আতঙ্ক ছড়াচ্ছে এলাকায়। ক্রমশ জমি বাড়ি চলে যাচ্ছে গঙ্গার গর্ভে। MURSHIDABAD এর সামশেরগঞ্জের শিকদারপুর এলাকায় ভয়াবহ গঙ্গার আতঙ্ক।
এই তো ভয়াবহ অবস্থা, করুণ অবস্থা, মানুষের কষ্টের শেষ নেই। তাদের কষ্টের পয়সা, এমনি তো বিড়ি অধ্যুষিত এলাকা, তিলে তিলে করে একটা একটা বাড়ি তৈরি করা বাড়ি আজকে গঙ্গা গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এটা আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরে, বিগত 4 বছর ধরে এরকম চলছে। কিন্তু প্রশাসন আসছে, যাচ্ছে, দেখছে, কোনো হেলদোল নেই। কখনো শুনছি 100 কোটি, কখনো 150 কোটি। এদিকে কাজ যদিও হচ্ছে তো বালির বস্তা দিয়ে। এখন দেখছি আবার বাসের কি বলছে, বাঁশের বাঁশ দিয়ে, হ্যাঁ বাঁশ দিয়ে আপনাকে গঙ্গা বাঁধানো হয়, যেটা প্রযুক্তির যুগে বসবাস করে এই দেখতে হচ্ছে।
বাঁশ দিয়ে বাঁশ দিচ্ছে যে।
কি বলবো, কিন্তু মায়া প্রত্যেকটা মানুষের দিকে, যাদের বাড়িঘর তলিয়ে যাচ্ছে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আজকে হয়তো আমাদের বাড়ি একটু দূরে আছে, কিন্তু একটা বাড়ি পড়ছে আর একটা বাড়ি পাশে আছে। আতঙ্কে মানুষ বসবাস করছে দাদা। সে ধুলিয়ান থেকে নিমতিতা পর্যন্ত দীর্ঘ 4 বছর ধরে একই রকম অবস্থা, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই। আসছে ডিএম আসছে, এসডিও আসছে, মন্ত্রী আসছে, এমনকি এমপিও আসছে, কই কাজের কাজ? কাদের জন্য? মানুষের জন্য সরকার। তো মানুষের জন্য কাজ করছে না তো কিসের সরকার মানুষের জন্য?
কি চাইছেন আপনারা?
চাইছি পুনর্বাসন, যে সমস্ত মানুষগুলো যাদের বাড়িঘর তলিয়ে গেছে তাদের আর্থিক ক্ষতিপূরণ চাইছি। এই যে এই টাকাগুলো গঙ্গা গর্ভে চলে যাচ্ছে, এত টাকা নষ্ট না করে যদি সাধারণ মানুষের মধ্যে যাদের বাড়িঘর তলিয়ে গেছে তাদেরকে যদি এই টাকাটা যদি ডিসবার্স করতো তাহলে মানুষ হয়তো উপকৃত হতো।
করুণ অবস্থা। আজ থেকে নয়, 2020 সাল থেকে বা গঙ্গা ভাঙছে, তার একটা কংক্রিট সুব্যবস্থা হওয়া উচিত। এলাকায় আজকে যা দেখলাম, আমার সিকদারপুর নদীর ধারটা অনেকটাই কেটে গেছে। তো এইগুলা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের উদাসীনতার জন্যই এই ঘটনাগুলো ঘটছে। সাধারণ মানুষ হাহাকার, কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে, তারা খুব করুণ দৃশ্যের মধ্যে আছে। তো এইটুকুই চাইব, এলাকার লোকের সুবিধার্থে গঙ্গাটা যেন সঠিকভাবে কংক্রিটভাবে বাঁধানো হয়, মানুষ যেন সুস্থভাবে বসবাস করতে পারে।